Hello everyone, welcome to my YouTube channel ARIJIT STUDY IQ। তো ফ্রেন্ডস, আজকে যে টপিকটা নিয়ে আমি ডিসকাস করতে চলেছি সেটা হচ্ছে WBP Constable 2024-25-এর। যে 24-25 কেন বলছি, কারণ 24 সালে তোমরা ফর্মটা ভরেছিলে, তো 25 সালে এক্সামটা হলো, তাই 24-25 বলছি। এই যে পরীক্ষাটা তোমরা 30শে নভেম্বর দিলে, এবং এটা নিয়ে কিন্তু ফার্স্টে কিছু কথা বলবো, শুধু CUT OFF নিয়ে কথা বলবো না, কিছু কথা বলবো যেটা কিন্তু তোমাদের ফলো করাটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো থাম্বনেইলে তোমরা দেখে বুঝতেই পেরেছো কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। একটাই রিকোয়েস্ট করবো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে, এবং যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবং আমি জানি অনেকেই পিএসসি ক্লার্কশিপের জন্য প্রিপারেশন নিচ্ছ, প্রতিনিয়ত কিন্তু ভিডিও ছাড়া হচ্ছে না, কারণ আমাকে নিজেকেও প্রিপারেশন নিতে হচ্ছে। তো চলো তাহলে আজকের যে টপিক সেটা হচ্ছে WBP Constable 2025-এর CUT OFF কত হবে। তো শুরুতেই আমি একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই পাজেল হয়ে গেছো বিভিন্ন বড় বড় ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও দেখে, ঠিক আছে? যে সমস্ত চ্যানেলে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ মতন সাবস্ক্রাইবার রয়েছে, সেই সমস্ত চ্যানেল যখন কিছু কথা বলে দেয়, ঠিক আছে, সেটাকে তোমরা মনে করে নাও যে একদম 100% ওকে বলছে, তো তোমাদের মন খারাপ হয়ে যায়। তো তোমরা আমাকে কতটা চেনো আমি জানি না, হয়তো তাদের তুলনায় অনেক ছোটো ইউটিউবার আমি, কিন্তু আমি এ পর্যন্ত পুলিশের পরীক্ষায় যতবার CUT OFF বলেছি ততবার কিন্তু মিলে গিয়েছে। তোমরা যদি আমার চ্যানেলেই রয়েছে আবগারির যে CUT OFFটা আমি বলেছিলাম সেই CUT OFF মিলে গেছে, কনস্টেবলের CUT OFFও আগেরবারে মিলে গেছে। তো আমি প্রায় 2-3 বছর ধরে যে CUT OFFের ভিডিও বানাচ্ছিলাম কিন্তু মিলে গেছে। এবার অনেকেই হয়তো বলবে যে দাদা এসআই এর CUT OFF তোমার মিললো না, তুমি 135-36 বলেছিলে। তো ফ্রেন্ডস দেখো, সমস্ত ক্যাটাগরির মার্কস কাছাকাছি রয়েছে। জেনারেল মার্কস যদি এসসি থেকে 21 নম্বর বাড়িয়ে দেয়, সেটা কি আমার দোষ? সেটা তো আমার দোষ নয়, তাই না? যেখানে আমরা দেখতে পারি যে পিএসসিতে ডিফারেন্সটা এতটা কমে গিয়েছিল, সেখানে WBP-তে এতটা ডিফারেন্স হয়ে যাবে সেটা কিন্তু কেউ ভাবতে পারেনি, ঠিক আছে? এটা শুধু আমার নয়, কেউই ভাবতে পারেনি। যাই হোক, ওই কথাটা এখন আর বলছি না। তো কনস্টেবলের জন্য কিছু কথা বলি। অনেকেই বলছে যে দাদা আমার পরীক্ষা ভালো হয়নি, আমি কি মাঠের জন্য প্র্যাকটিস করবো? এটা হচ্ছে ভাইটাল কথা, ঠিক আছে? আর মাঠ যদি আমি পাসও করে যাই, ফাইনাল মেরিট লিস্টে কি আমি চান্স পাবো? এটা হচ্ছে সবথেকে বড় কথা। কারণ এখন যে CUT OFFটা আমি বলবো সেই CUT OFFে হয়তো তুমি মাঠের জন্য ডাক পেলে, মাঠও করে ফেললে, এবার ফাইনাল মেরিট লিস্টে কি তুমি আদৌ চান্স পাবে কিনা সেটা নিয়েও কিন্তু এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করবো। তাই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে। সরি, একটুখানি গলাটা ধরে আছে। তো শুরুতে আমি একটা কথা বলি, আমার কাছে যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে 2015 সালে মেন্সের যে CUT OFF গিয়েছিল সেটা হচ্ছে কি একটাই পরীক্ষা হতো, মানে প্রিলিমসের যে এক্সামটা বিগত কয়েক বছর ধরে হচ্ছিল সেই পরীক্ষাটাই কিন্তু হতো না, মেন্সের পরীক্ষাটাই প্রিলিমস হিসাবে হতো। সেটা হচ্ছে 2015 সালে। আমি প্রথমে জেনারেলের কিছু কথা বলে রাখি জেনারেলের CUT OFFটা নিয়ে। তো সেইবারে CUT OFF গিয়েছিল 2015 সালে, মেন্সে CUT OFF গিয়েছিল 41 এবং ফাইনাল মেরিট লিস্টে CUT OFF গিয়েছিল 52। আচ্ছা, 2016 সালে মেন্সে CUT OFF গিয়েছিল 42, ফাইনাল মেরিট লিস্টে CUT OFF গিয়েছিল 54.33। 2018 সালে ইউআরের CUT OFF গিয়েছিল মেন্সে 33, এবং ফাইনাল মেরিট লিস্টে কাট অফ গিয়েছিল 47.75। 2019 সালে মেন্সে কাট অফ গিয়েছিল 38, ফাইনাল মেরিট লিস্টে কাট অফ গেছে 56। 2020 সালে মেন্সে কাট অফ গেছিলো 42.5, ফাইনাল মেরিট লিস্টে কাট অফ গেছিলো 58.75। তো এই হচ্ছে আমি তোমাদের একটা কথা বলে রাখলাম। এইবার কিছু কথা বলি। কিছু ইউটিউবার আছে যারা একটা স্মার্ট বোর্ড কিনে নিয়েছে, ঠিক আছে, 1-1.5 লাখ টাকা দিয়ে একটা স্মার্ট বোর্ড কিনে নিয়েছে। তাদের বুদ্ধিটা তো হাঁটুর নিচেই আছে, ঠিক আছে। শুধু স্মার্ট বোর্ড কিনে দিলে তো হয় না। কিছু কিছু চ্যানেল আছে, আমি তোমাদের নাম বলছি না, ঠিক আছে, তারা ওই একই রকমভাবে কিছু বিগত বছরে কিছু অঙ্ক করিয়ে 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 করে চ্যানেল গ্রো করে নিয়েছে, ঠিক আছে। তাদের সামান্য কমন সেন্স নেই যে একটা কাট অফ অ্যানালাইসিস করতে গেলে ফার্স্টে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন পেপারটা থাকে, এই বছরের যে কোশ্চেন পেপার, তার মধ্যে ডিফারেন্সটা কোথায়, সেটা কখনোই তারা বলবে না। যখন তোমরা তাদের কাছে পড়তে যাবে তখন কোর্স বিক্রি করার জন্য বলবে এই পড়ো ওই পড়ো, এই কমন আসবে ওই কমন আসবে, আমার কাছে পড়লে এই চাকরি পাবে ওই চাকরি পাবে। যখন তোমরা ফেসে যাবে না তখন তোমাদের পাশে আর কেউ থাকবে না, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমিও তোমাদের মতন একজন ক্যান্ডিডেট, আমি বলবো না যে আমার মার্কস কত আসছে, সেটা বলাটা ঠিক নয়, ঠিক আছে। তো কিছু কথা তোমাদের বলে রাখছি, যেটা হচ্ছে কি, তোমরা হয়তো অনেকের থেকে অনেক রকম কাট অফের ভিডিও দেখছো, সেই সমস্ত ইউটিউবারদের থেকে, ঠিক আছে। আমি কেন এই কথাগুলো বলছি, একটু মানে রেগেও বলছি অনেকটা, তাদের ওপরে কিছুটা রেগে কথাগুলো বলছি। ছাত্রছাত্রীদের যে কী পরিমাণ পাজেল করতে পারে সেটাই আমি তোমাদের বলছি। এইবারে কিন্তু ভ্যাকেন্সির সংখ্যাটা অনেক বেশি আছে, যথেষ্ট বেশি আছে এইবারে ভ্যাকেন্সির সংখ্যাটা WBP কনস্টেবলের, ঠিক আছে। তো ভ্যাকেন্সির সংখ্যা যদি বেশি থাকে, একটাই পরীক্ষা হয়েছে। এইবার সব থেকে বড় কথা হচ্ছে, যখন মেন্সের পরীক্ষা আগের বারে তোমরা দিতে, মানে প্রিলিমস হলো, প্রিলিমসের পরে দৌড় হলো, দৌড় যারা পাস করলো তারা মেন্স দিল, সেখানে কি হতো? সেখানে হতো যে ম্যাথামেটিক্স এবং GI 35 marks, English 25 marks আর জিকে 25 মার্কস। এইবার তুমি লক্ষ্য করে দেখো, সেই প্যাটার্নটাই যদি এবারে ফলো করতো তাহলে হয়তো কাট অফটা বাড়তো। তার কারণ ইংলিশ 25টা ইংলিশ করতে না, আমি তোমাদের লিখে দিচ্ছি, 7 থেকে 8 মিনিট লাগবে, 7 থেকে 8 মিনিট 25টা। আর 25টা জিকে করতে ম্যাক্সিমাম 5 থেকে 6 মিনিট লাগবে। মানে একটা স্টুডেন্ট সে যদি প্রথমে ইংলিশ আর জিকেটা করে, মানে আমি প্রিভিয়াস ইয়ারে মেন্সের কথা বলছি, তো সেক্ষেত্রে সে 20 নাম্বারের মধ্যে ওই পোর্শনটাকে যতটা পারা সে করে ফেলতে পারবে, গোল টোল করে, মানে উইথ গোল গোল করা নিয়ে। আর বাকি তার হাতে পড়ে থাকবে 35 থেকে 40 মিনিট। আমি 40 মিনিট পুরোপুরি বলছি না, 35 থেকে 40 মিনিট, কারণ কিছু তো গোল করতে লাগবে, 5-6 মিনিট গোল করতে লাগবে। সেই 35 মিনিটের মধ্যে না একটা ছেলে অথবা একটা মেয়ে আরামসে আরামসে 25টা ম্যাথের মধ্যে সে আরামসে 15টা ম্যাথ করবে, ইজি ইজি দেখে সে 15টা ম্যাথ করে ফেলবে। আর যদি তোমাদের 10টা যদি জিআই দেয়, যদি ভাগ ভাগ করে দেয়, আমি 25টা ম্যাথই বলছি, 25টা ম্যাথের মধ্যে সে আরামসে 15টা ম্যাথ করে ফেলবে। আর 10 নম্বরে যদি জিআই থাকে, জিআই যদি বা বেশি থাকে, আমি মানে 35কে 17.5 17.5 করতে পারি না, 18 17 এরকম করছি না, আমি ধরে না 25টা ম্যাথই দিল আর 10টা হচ্ছে জিআই দিল, মানে আমি আগের বছরের কথা বলছি, আগের বছরের মেন্সগুলোর কথা বলছি, তো সেক্ষেত্রে সে কিন্তু আরামসে 35 মিনিটের মধ্যে সে 25টা ম্যাথ জিআই নামাতে পারবে, 25 থেকে 30টা সে এদিক ওদিক করে নামাতে পারবে। তার পড়ার ক্যাপাসিটিটা আগের বছর অবধি বেশি ছিল। আমি কি বলতে চাইছি তুমি বুঝতে পারছো কি? একটা ছেলে পুরো কোশ্চেন পেপার দেখার তার সুযোগই হয়নি। কোশ্চেন কখনো আমি বলছি না যে কোশ্চেন খুব কঠিন ছিল, কোশ্চেন কিন্তু ঠিকঠাক ছিল, কোশ্চেন একদম ঠিকঠাক ছিল। কিন্তু একটা মানুষ যে কোশ্চেনগুলো দেখবে, সেই কোশ্চেনগুলো দেখার মতন কিছু কিছু অঙ্ক দিয়েছে, যদি সেটা সে স্টিক করে যায়। যেমন আমি একটা অঙ্কে মানে কি বলবো, একটা অঙ্ক দেখতে গিয়ে সেই পরীক্ষায় ভুল নম্বর ঠিক নম্বরটা ইউপিএসসি লেভেলের অঙ্ক, ওখানে মেনলি যে অঙ্কগুলো WBP-তে আসে বা CGL আসে, সেখানে সে কটা অঙ্ক ভুল করেছে বা কটা ঠিক করেছে, এইরকম টাইপের অঙ্ক আসে। সে কতগুলো করতে পারেনি, এর মানেটা কি? সে তো পাজল হয়ে যাবে ওখানেই না। যাই হোক, ওই অঙ্কগুলো যারা করেছে তারা কিন্তু ফেসেছে। কিছু ব্যাংকিং স্টাইলের অঙ্ক ছিল, মানে জিআই ছিল, সেটা করতে গিয়ে অনেকে ফেসেছে। ইংলিশগুলো কিন্তু স্ট্যান্ডার্ড ছিল, ঠিক আছে, ইংলিশগুলো কিন্তু স্ট্যান্ডার্ড ছিল, এটা তোমাকে মানতে হবে। এই ছিল আফটার ম্যাথ, আমি তোমাদের বলে রাখছি, এই ছিল। এইবারে প্রশ্ন হচ্ছে CUT OFF কত যাবে, এটা হচ্ছে সব থেকে বড় কথা, হচ্ছে CUT OFF কত যাবে দাদা, CUT OFF. আচ্ছা, এবার অনেকেই বলছে যে একটাই তো পরীক্ষা হয়েছে, CUT OFF অনেক বেশি যাবে। তাহলে 2015 সালেও তো একটাই পরীক্ষা হয়েছিল, 2016 সালেও তো একটা পরীক্ষাই হয়েছিল, 2018 আর 19 আর 20-তে প্রিলিমস মেন্স এইভাবেই কিন্তু পরীক্ষাটা হয়েছে। দেখো, WBP-তে যদি হু হু করে কাট অফটা বাড়তে থাকে না, একটা সময় পরে WBP-র প্রতি কিন্তু মানুষের ভালোবাসা কমে যাবে। তোমরা যদি খুব ভালো করে লক্ষ্য করে দেখো, পরীক্ষা ভালোবাসা কমে যাবে না, মানে পরীক্ষা দেওয়ার যে একটা ইচ্ছা সেটা কিন্তু মানুষের কমবে, যতই কম্পিটিশন বাড়ুক না কেন। অনেকেই হয়তো বলবে যে দাদা কোশ্চেন পেপার WBP কেন কঠিন করলো, এই ব্যাপারে কিছু কথা তোমাদের বলে রাখি। সরি, তোমরা যদি খুব ভালো করে লক্ষ্য করো, WBCS কিন্তু কোনো এক বছর কোশ্চেন পেপার ইজি করে, কাট অফটা হু হু করে বেড়ে যায়, ঠিক তার পরের বছর CUT OFF 100 করে দেয়, 102, 103 এরকম করে দেয়। PSC ক্লার্কশিপের কথা দেখো, CUT OFF 65 গেল, বেড়ে গেল, এবার দেখো CUT OFF 49 করে দিল, করলো কিনা বলো, CUT OFF 49 করে দিল। এইরকম একটা সামঞ্জস্য কিন্তু WBP ও আনবে। PSC যেমন একটা সামঞ্জস্য, এইবার দেখো মানুষের মনে তো এটা বাড়তে থাকে যে না রে ভাই CUT OFF তো বাড়ছে, আমাকে আরও বেশি করতে হবে, আরও বেশি করতে হবে, তো তা তো কাট অফটা বাড়তেই থাকবে শুধু। আজকে যদি 60 পাই, কালকে পরের বছর 65, একটা সময় মতো 80-90 চলে যাবে CUT OFF, 100-র মধ্যে 80 চলে যাবে, এরকম করতে থাকলে সেটা করতে দেয় না সিস্টেম। এটা মরকট মরকট ইউটিউবারদের কে বোঝাবে এই সমস্ত জিনিসগুলো? তারা অ্যানালাইসিসই করতে জানে না, জানে চ্যানেলে সাবস্ক্রাইবার আছে, চলো একটা ভিডিও বানিয়ে দিই, কারণ তারা তো জীবনে পরীক্ষা দেয় না, তারা জীবনে পরীক্ষা দেয় না, দুটো লেকচার মারে, স্মার্ট বোর্ডে দুটো লেকচার মারে। কিছু কিছু চ্যানেল আছে, আমি চ্যানেলের নাম তো নিতে পারবো না, ঠিক আছে, তারা এসে দুটো লেকচার মেরে দেয়, এটাতে এই হয়, ওটাতে এই হয়, এই কোশ্চেন পেপার ইজি ছিল, এটা করা উচিত ছিল, এই বলে, ঠিক আছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আপনারা যে এরকম মানে ভুলভাল CUT OFF বলছেন, ঠিক আছে, তো এই সমস্ত কাট অফ আপনাদের কাছে রাখুন, ওকে? কারণ কাট অফ বার করতে গেলে ফার্স্টে কোশ্চেন পেপারটাকে ভালো করে রিড করতে হয়। আপনারা কোনোদিনও হলে গিয়ে পরীক্ষা দেননি, মুখে দুটো লেকচার মারেন, ব্যাস এটুকুই আপনাদের অকাত আছে, এর থেকে বেশি অকাত নেই। আর দুটো স্মার্ট বোর্ডে পড়ান বলে আপনাদের মনে হয় যে অনেক বেশি শিক্ষিত, আদতে কিন্তু কোনো শিক্ষিত নয়। তাদেরকে যদি সেম টাইপের কোশ্চেন পেপার দিয়ে দেওয়া হয় না, তারাও ঘাবড়ে যাবে। তারা ম্যাথের টিচার নিজেদের বলে, নিজেদেরকে খুব বড় ম্যাথের টিচার বলে। ওই 25-30টা ম্যাথই যদি তাদের একটা টাইমার সেট করে দেওয়া হয় না, নামাতে পারবে না, 25-30টা নামাতে পারবে না, খালি হয়তো 15টা 15টা 16টা নামাবে। তাই এই ধরনের ভুংচাং ইউটিউবারদের কথা শোনা বন্ধ করো। তুমি কি প্ল্যান করেছিলে? তুমি প্ল্যান করেছিলে যে তুমি পুলিশের চাকরি নেবে বা ডিফেন্সের চাকরি করবে। তো তোমার এই মুহূর্তে কাজ কি? পরীক্ষা হয়ে গেছে, তুমি সিম্পলি মাঠে যাও, মাঠে গিয়ে তুমি দৌড়াও। তোমার যা মার্কসই আসে না কেন, তুমি মাঠে গিয়ে সিম্পলি দৌড়াও। দৌড়ালে কি হবে? দৌড়ালে তোমার শরীর ফিট থাকবে। দেখো আমি আমার ক্ষেত্রে বলছি, দেখো আমি আমার ক্ষেত্রে বলছি, আমি 6-7 দিন ধরে দৌড়াচ্ছি না, ঠিক আছে? তো আমার পিঠের এই জায়গাটায়, হ্যাঁ, যখন পুল আপ বারে পুল আপ মারতে গিয়েছিলাম না, এই জায়গাটা আমার লেগেছে। আমি যখন দৌড়ঝাঁপ করতাম, শরীরকে ওয়ার্ম আপ করে দৌড়ঝাঁপ করতাম, আমার দেখো নাক বসে গেছে। 7 দিন 8 দিন ধরে মানে মাঠেই যাইনি, এতটা বিজি ছিলাম, এতটা বিজি ছিলাম, মাঠেই যাইনি। তার উপর প্রিপারেশন, মেন্সের প্রিপারেশন, এতটা বিজি ছিলাম। তারপরে মা অসুস্থ, হসপিটালে ভর্তি, এতটাই বিজি ছিলাম, মাঠেই যাইনি। কাজে যেতে হয়, মাঠেই যাওয়া হয়নি। তাতে আমার কি হয়েছে দেখো, আমি নিঃশ্বাস হোল্ড করে প্রায় 1 থেকে 1.5 মিনিট অবধি রাখতে পারতাম, এখন 10 সেকেন্ড রাখতে পারছি না। আমার শ্বাসকষ্ট হচ্ছে, মানে শ্বাসকষ্ট না, মানে নিঃশ্বাস যে 1-1.5 মিনিট ধরে যে হোল্ড করার ক্ষমতা সেটা হচ্ছে না। কাশি হচ্ছে বারবার, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কাশি হচ্ছে। এই জিনিসগুলো তো হয়। শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য তুমি এক্সারসাইজ করবে এটা কিন্তু নয় বন্ধুরা। আজ ধরো আমি বাই চান্স বলছি, ধরো তোমার চাকরিটা হলো না, তা বলে কি তুমি জীবনে কোনোদিনও মাঠে যাবে না? তোমাকে দেখে তোমার পরবর্তী প্রজন্ম কি শিখবে? ধরো তুমি বাবা হলে তুমি তোমার ছেলেকে গাইড করতে পারবে, তোমার ছেলে তোমাকে দেখে শিখবে। আর যে কথাগুলো বলছি বন্ধুরা, এই মানে ভিতর থেকে বলছি, কথাগুলো একবার শুনে রাখবে। তুমি যদি একটা কাট অফ গেল, তুমি মাঠে দৌড়াচ্ছ না, এ ওই বলছে সে তাই বলছে, ধরো তুমি পাস করে গেলে, মানে সে স্কোর আমি পড়ে গেলাম, ইন্টারভিউ পরে স্কোর আমি পড়ে গেলাম, ধরো তুমি ওখানে গিয়ে পাস করতে পারলে না, এমন একটা কাট অফ গেল, তুমি হয়তো পাস করে গেলে, ওখানে গিয়ে মাঠ পাস করতে, তখন তো মনে তোমার আক্ষেপ হবে। আর তুমি এখন জগিংটা করে রাখো না, তোমার শরীরের মধ্যে একটা ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। স্বয়ং মিলখা সিং স্যার নিজেই বলেছেন ডেলি 6 ঘন্টা করে উনি দৌড়াতেন। তোমরা আধা ঘন্টা 1 ঘন্টা যদি না দিতে পারো তাহলে কী করে হবে? তোমরা দৌড়াও, পাস করা ফেল করা সেটা হচ্ছে দূরের কথা। আজ তুমি দৌড়ে রাখলে তোমার শরীর ফিট থাকবে, পরবর্তীকালে আরও এক্সাম আসছে। ধরো তুমি একটা পিএসসির চাকরি পেলে, কম্পিউটার সামনে বসে বসে কাজ, আমি সাপোজ বলছি, কোমরে ব্যথা আসবে, ঘাড়ে ব্যথা আসবে, স্পাইনাল কর্ডে ব্যথা আসবে, চোখে স্ট্রেন আসবে, ব্রেন কাজ করবে না, মাইগ্রেনের প্রবলেম আসবে, ফ্রজেন শোল্ডার হয়ে যাবে, সারাদিন এরকম করে কাজ করে ফ্রজেন শোল্ডার হয়ে যাবে, হাত উঠবে না, আর্থ্রাইটিস হয়ে যাবে, পা এরম করে থাকবে, পা তো ফেলে রাখবে না, পা এখানে আর্থ্রাইটিস হয়ে যাবে। তখন তুমি কি করবে? তখন তোমার এই জীবনে বেঁচে থাকতে ইচ্ছা করবে না। নিজের ফিটনেসটাকে বাড়াও, শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য নয়, শুধু তোমার জন্য, তোমার পরবর্তী প্রজন্মের জন্য তোমার ফিটনেস তোমাকে রাখতে হবে। আজ আমি আমার নিজের থেকে তোমাকে বললাম, আমি 7 দিন মাঠে যাইনি, ঠিক আছে?
নাকে সর্দি এসে গেছে, কাশছি, আবার যাওয়া শুরু করেছি, জগিং করছি, আবার ঠিক হয়ে যাবে। মেন কথা হচ্ছে ব্লাড সার্কুলেশন। ব্লাড সার্কুলেশন যত তোমার ভালো হবে না, তোমার শরীর তত স্ট্রং থাকবে, তোমাকে ফিট লাগবে, দেখে ফিট লাগবে, টি শার্ট পরবে তোমার ভালো লাগবে। এরকম একটা ভুঁড়ি নিয়ে ঘুরবে সেটা কি তোমার ভালো লাগবে? সেটা ভালো লাগবে না। যাই হোক, অনেকগুলো কথা বললাম, জ্ঞান দিয়ে দিলাম। এইবারে মেন হচ্ছে CUT OFF. এইবার মেন হচ্ছে CUT OFF. দেখো, যারা যারা, আমি ক্লিয়ার কাট বলছি, যারা যারা জেনারেলে 37 থেকে 39 কি 40-র মধ্যে পাচ্ছ, 37 থেকে 40-র মধ্যে যারা পাচ্ছ তারা অবশ্যই রানিং শুরু করে দাও। আমি জেনারেলের কথা তো বলেই দিলাম, বাকি ক্যাটাগরি একবার গেস করে নিও। তারা রানিং শুরু করে দাও। কেন শুরু করবে? কারণ ভ্যাকেন্সি বেশি, কোশ্চেন পেপারও হার্ড হয়েছে, প্লাস যেখানে আগের বছর ম্যাথ জিআই 35টা ছিল সেখানে 50টা করেছে, কিছু টাফ টাফ ম্যাথ দিয়ে দিয়েছে, কিছু ইউপিএসসি লেভেলেরও ম্যাথ দিয়েছে, সেখান থেকেও ছেলে মেয়েদের টাইম ম্যানেজমেন্টে প্রবলেম হয়েছে। কোশ্চেন কঠিন নয়, কিন্তু টাইম ম্যানেজমেন্টে প্রবলেম হয়েছে। তো তোমাদের মধ্যে যারা যারা জেনারেল ক্যাটাগরি 37 থেকে 40-র মধ্যে মার্কস আসছে, তোমরা রানিং শুরু করে দাও। তুমি লক্ষ্য করে দেখো, 2015 সালে বেশি তো ভ্যাকেন্সি ছিল না, সেখানে মেন্সের CUT OFF গেছে 41, 2016 সালে 42, মানে ইন্টারভিউয়ের আগে, 2018 সালে 33। আরে এখানেও তো মানুষজনই এক্সাম দিয়েছিল রে বাবা, নাকি এলিয়ান এসে পরীক্ষা দিয়েছিল। 2019 সালে 38। তাহলে কেন আমি যে কাট অফটা বললাম সেটা মিলবে না, যখন কোশ্চেন পেপারটা সবাই বলছে, আমি বলছি না। 70 থেকে 80% ক্যান্ডিডেটসদের মার্কস আসছে প্রায় 40-41-এর কাছাকাছি। তুমি একবার খোঁজখবর নিয়ে দেখো, আমি যদি ভুল কথা বলে থাকি, ঠিক আছে? দেখো, পাস করা ফেল করা সেটা পরের কথা, তুমি এখন রানিংটা করতে থাকো, ঠিক আছে? তো এটা তো বললাম, আর একটা কথা ভুলে যাচ্ছি। হ্যাঁ, এইবার হচ্ছে অনেকে বলছে দাদা সেফ স্কোর। আরে ভাই দেখো, সেফ স্কোর বলে এই মুহূর্তে কিছু হয়? ধরো আমি তোমাকে বলছি, 2016 সালের ঘটনাটা বলছি, একটা ছেলে মেন্সে পেয়েছে 42, ঠিক আছে, 43, ধরো 43 পেয়েছে, 42 গেছে CUT OFF. সেই ছেলেটা ইন্টারভিউ এত ভালো দিল, এত ভালো দিল সেই ইন্টারভিউ, তাকে টিচার দিয়ে দিয়েছে 11, 12, 13, তো সে পাস করে বেরিয়ে গেল। সেই ইয়ারে একটা ছেলে ধরো 47 পেয়েছে, সে ইন্টারভিউতে গিয়ে কিছুই বলতে পারছে না, কিছুই জানে না, তাকে কোনো রকমে 2-3 নাম্বার 4 নাম্বার দিয়ে কোনো রকমে দিয়ে দিল, সে পেলো 51, সে পাস করতে পারলো না। তো এই মুহূর্তে বলা সম্ভব নয় রে ভাই কত যাবে CUT OFF, কী হবে। হ্যাঁ, যত মার্কস তোমার কাট অফে থাকবে তার থেকে যদি তুমি বেশি না 5-6টা নাম্বার যদি বেশি পেয়ে থাকতে পারো, ধরো তোমার CUT OFF গেল 40, 39 কি 40 গেল CUT OFF, তুমি পেয়েছো কত 50, অতি উত্তম, ঠিক আছে। মোটামুটি 5-6 নাম্বার 7 নাম্বার যদি লিড করতে পারো তাহলে সেটা কিন্তু তোমার পক্ষে ইউজ। তাহলে মোদ্দা কথা কী বললাম, CUT OFF নিয়ে এত ভাবার দরকার নেই, তোমরা রানিং করতে থাকো। রানিং করলে তোমাদের বডি মজবুত থাকবে, সামনে অনেক এক্সাম আসছে, সেই সমস্ত এক্সামের জন্য তুমি ফিট থাকতে পারবে। ধরো তুমি ব্যাংকের চাকরি পেয়ে গেলে, পুলিশের চাকরি করতে করতে তুমি ব্যাংকের চাকরি পেয়ে গেলে, মানে দিতে দিতে অনেকেই আছে ব্যাংকের চাকরি করবে, পেয়ে গেলে, তখন তোমাকে সারাদিন ডেস্কের কাজ করতে হবে, হ্যাঁ অনেক কষ্ট। তো সেক্ষেত্রে তোমাকে প্র্যাকটিস করতে হবে, রানিং প্র্যাকটিস করতে হবে, এক্সারসাইজের মধ্যে থাকতে হবে। তো it's a part and parcel of our life, exercise is very mandatory.
ঠিক আছে? তো তোমরা এক্সারসাইজ করো, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা বুঝতে খুব সুবিধা হয়েছে। বাকি ইউটিউবারদের থেকে আমি আলাদা বলে নিজেকে মহান সাজছি না, আমি তোমাদের জাস্ট প্রমাণ দেখালাম যে বাকি ইয়ারে কত এসেছে এবং এই ইয়ারে কত আসতে পারে। এত CUT OFF নিয়ে এত কথা বলছে। রানিংয়ের জন্য এই মুহূর্তে CUT OFF বললাম, সেফেস্ট স্কোর বললাম না, আগে রানিংটা আগে হোক তারপরে বলা যাবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস চলো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রানিং করতে থাকো।